বন্ধুরা, একজন ইহুদি ছেলের জীবনে ঘটে যাওয়া এক অসাধারণ সত্য ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরছি। এই একটি ঘটনার মাধ্যমেই ছয় হাজারেরও বেশি অবিশ্বাসী মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। একদিন সেই ছেলেটি পবিত্র কোরআনের ভিতরে একটি মানচিত্র খুঁজে পায়, একটি মানচিত্র যা তার পুরো ভাগ্যই বদলে দেয়। যখন এই ঘটনাটি সবার কাছে প্রকাশ পায়, তখন সারা বিশ্বের মানুষ চোখের পানি ধরে রাখতে পারেনি। এটি কোনো বানানো গল্প নয়, কোনো নাটকও নয়, এটি সম্পূর্ণ সত্য একটি ঘটনা। ঘটনাটি ঘটেছিল উনিশশো সাতান্ন সালে ফ্রান্সের একটি শহরে। একটি আবাসিক ভবনের এক কোনায় ছিল ছোট একটি দোকান। দোকানটির মালিক ছিলেন এক মধ্যবয়সী মানুষ, যাকে সবাই ইব্রাহিম নামে চিনত। দোকানটি খুব বড় ছিল না, কিন্তু সেখানে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি শিশুদের জন্য টফি, চকলেট আর আইসক্রিমও রাখা হতো। সময়ের সঙ্গে সঙ্গে সেই ছোট দোকানটি হয়ে ওঠে এলাকার সব শিশুদের সবচেয়ে প্রিয় জায়গা। ওই ভবনের উপরের তলায় থাকত একটি ইহুদি পরিবার। তাদের একটি সাত বছর বয়সী ছেলে ছিল, তার নাম ছিল জাদ। যাদের বাবা মা তাদের ধর্মীয় বিশ্বাসে ছিলেন অত্যন্ত কঠোর। তারা মুসলমানদের প্রতি গভীর ঘৃণা পোষণ করত। শুধু নিজেরাই এই মনোভাব রাখত না, বরং তাদের ছোট ছেলেকেও কড়াভাবে নির্দেশ দিয়েছিল কখনো যেন সে মুসলিম শিশুদের সঙ্গে খেলাধুলা না করে, এমনকি তাদের কাছাকাছিও না যায়। কিন্তু বাস্তবতা অনেক সময় মানুষের বানানো নিয়ম মানতে চায় না। ছোট জাদ প্রতিদিনই ইব্রাহিমের দোকানে আসতো কিছু কিনতে। দোকানে ঢুকতেই তার চোখ আটকে যেত রঙিন চকলেট আর মিষ্টির দিকে। যখনই সুযোগ পেত সে চুপি চুপি একটি চকলেট বা কিছু খাবার চুরি করে নিত। তার বিশ্বাস ছিল কেউ কিছুই বুঝতে পারছে না। সে মনে করত এই চুরির কথা শুধু সে নিজেই জানে। এভাবেই দিন যেতে লাগলো। ইব্রাহিম সব কিছু দেখতেন, সব কিছুই বুঝতেন, তবুও তিনি কখনো একটি কথাও বলতেন না। কোনো রাগ ছিল না, কোনো অভিযোগ ছিল না। তার চোখে ছিল শুধু ধৈর্য, সংযম আর নীরব সহনশীলতা। একদিন জাদ প্রতিদিনের মতোই দোকানে এলো। অদ্ভুতভাবে সেদিন সে চকলেট চুরি করতে ভুলে গেল। সে নিজের কেনাকাটা শেষ করলো এবং দোকান থেকে বেরিয়ে যেতে শুরু করলো। ঠিক তখনই তার পিছন থেকে একটি শান্ত কণ্ঠ ভেসে এলো, আজ কি তুমি একটি চকলেট নেবে না? এই কথা শুনে জাদ থমকে গেল। তার বুকের ভিতর হৃদয়টা কাঁপতে লাগলো। এতদিন সে বিশ্বাস করে এসেছিল তার চুরির কথা কেউ জানে না, কিন্তু সেই মুহূর্তেই সে বুঝে গেল সবকিছুই লক্ষ্য করা হয়েছিল। লজ্জায় তার চোখে পানি এসে গেল। সে মাথা নিচু করে ফেলল। কাঁপা কণ্ঠে জাদ ইব্রাহিমের কাছে ক্ষমা চাইতে শুরু করলো। সে নিজের ভুল স্বীকার করলো এবং কথা দিল, যদি তাকে ক্ষমা করা হয় তাহলে সে আর কখনো চুরি করবে না। তার ছোট্ট হৃদয়ের ভিতর তখন ভয় আর গভীর অনুশোচনা একে অপরের সঙ্গে লড়াই করছিল। ইব্রাহিম শিশুটির দিকে তাকিয়ে মৃদু হাসলেন। কোনো কঠিন কথা ছিল না, কোনো বকাঝকাও ছিল না। শান্তভাবে তিনি বললেন, তুমি যদি আমাকে এই প্রতিশ্রুতি দাও যে আজ থেকে আর কখনো চুরি করবে না এবং অন্যের জিনিস কখনো নেবে না, তাহলে আমি তোমাকে প্রতিদিন উপহার হিসেবে একটি করে চকলেট দেব। সময় ধীরে ধীরে এগিয়ে চলল। সেই ছোট দোকানটি কেন্দ্র করে একজন মানুষের নীরব দয়া আর একটি শিশুর নিষ্পাপ কৌতূহলের মধ্য দিয়ে জাদ আর ইব্রাহিমের মধ্যে গড়ে উঠল এক গভীর বন্ধুত্ব ও আন্তরিক ভালোবাসা। জাদ নিয়মিত দোকানে আসত, কখনো কিছু কিনতে, আবার কখনো শুধু একটু সময় কাটাতে। কিন্তু যাদের বাবা মা বিষয়টি একদমই পছন্দ করত না। বারবার তারা তাকে সতর্ক করত, মুসলমানদের সঙ্গে মেলামেশা করা ভুল এবং তারা নাকি তাকে নিজেদের মতো বানিয়ে ফেলবে। কিন্তু এসব কথার কোনোটাই ইব্রাহিমের প্রতি যাদের বাড়তে থাকা টান কমাতে পারেনি। এভাবেই কেটে গেল দীর্ঘ সতেরোটি বছর। সময়ের সঙ্গে সঙ্গে জাদ বড় হতে লাগলো, কিন্তু তাদের বন্ধুত্ব একটুও দুর্বল হয়নি। জীবনে যখনই জাদ কোনো সমস্যায় পড়ত বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়ত, সে দৌড়ে চলে যেত ইব্রাহিমের কাছে। তখন ইব্রাহিম তার দোকানের একটি ড্রয়ার খুলতেন, সেখান থেকে একটি বই বের করতেন এবং শান্তভাবে জাদকে বলতেন, যে কোনো পাতা খুলে আমাকে দাও। জাদ বইটি খুলে তার হাতে তুলে দিত। অবিশ্বাস্যভাবে ইব্রাহিম ঠিক সেই পাতাগুলো থেকেই যাদের সমস্যার উত্তর খুঁজে পেতেন। তার কথাগুলো ছিল খুব সহজ, কিন্তু অর্থ ছিল গভীর। যা তখনও জানত না এই বইটি আসলে কি, কিন্তু সে অনুভব করত এই বইয়ের ভিতরে এমন কিছু আছে যা মানুষের হৃদয়ে শান্তি এনে দেয়। সময় এগিয়ে চলল। সতেরো বছর পর যা তখন চব্বিশ বছরের একজন যুবক, আর ইব্রাহিমের বয়স তখন প্রায় সত্তর ছুঁই ছুঁই। বার্ধক্যের ভারে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। একদিন তার জীবনের প্রদীপ নিভে গেল এবং ইব্রাহিম এই পৃথিবী থেকে বিদায় নিলেন। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে তিনি তার ছেলেদের কাছে একটি ছোট্ট বাক্স রেখে যান এবং একটি অনুরোধ করেন, তার মৃত্যুর পর এই বাক্সটি যেন জাদ নামের সেই যুবকের কাছে পৌঁছে দেওয়া হয়। বাবার শেষ ইচ্ছা পালন করতে ইব্রাহিমের ছেলেরা সেই বাক্সটি জাদের কাছে পৌঁছে দেয়। যখন জাদ বাক্সটি খুলল, সে দেখতে পেল সেই একই বই, যে বইটি সে বছরের পর বছর ধরে অগণিতবার ইব্রাহিমের হাতে তুলে দিয়েছিল। সে বইটি নিজের আলমারিতে তুলে রাখল এবং আবার দুনিয়ার নানা ব্যস্ততার মধ্যে ডুবে গেল।
কিছু সময় পর একদিন হঠাৎ করেই জাদ নিজেকে এক ভয়াবহ সমস্যার মধ্যে আটকে যেতে দেখল। চারিদিক থেকে তাকে ঘিরে ধরল দুশ্চিন্তা আর অস্থিরতা। তারও খুব মনে পড়তে লাগলো ইব্রাহিমকে, কিন্তু তিনি তো আর এই দুনিয়াতে নেই। হঠাৎ যাদের মনে একটি চিন্তা এলো, ইব্রাহিম যেভাবে করতেন আমি কেন সেই একইভাবে এই বইয়ের সাহায্যে সমাধান খোঁজার চেষ্টা করব না? সে বইটি খুলল, কিন্তু খুলেই বুঝতে পারল এটি আরবি ভাষায় লেখা, যে ভাষা সে পড়তে পারে না। কোনো উপায় না পেয়ে সে বইটি নিয়ে গেল এমন এক বন্ধুর কাছে যে আরবি জানত। যা তাকে অনুরোধ করল দুটি পাতা জোরে পড়ে শোনাতে এবং তার অর্থ বুঝিয়ে দিতে। বইটি হাতে নিয়ে সেই বন্ধু জিজ্ঞেস করল, তুমি কি জানো এটা কোন বই? জাদ উত্তর দিল, না, আমি শুধু জানি এই বইটির সঙ্গে আমার জীবনের এক গভীর সম্পর্ক আছে। তখন বন্ধু বলল, এটি মুসলমানদের পবিত্র অবতীর্ণ গ্রন্থ কোরআন। এই কথা শুনে যাদের ভিতরে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। সে আবার জিজ্ঞেস করল, একজন মানুষ কিভাবে মুসলমান হয়? তার বন্ধু উত্তর দিল, আন্তরিক বিশ্বাস নিয়ে ইমানের ঘোষণা উচ্চারণ করলেই একজন মানুষ মুসলমান হয়ে যায়। কিছুক্ষণ নীরব থাকল জাদ। তারপর সে বলল, শুরু থেকেই চাচা ইব্রাহিমের চরিত্র, তার ব্যবহার আর এই বইটি আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। আমি মুসলমান হতে চাই। এরপর সে ইমানের ঘোষণা পাঠ করল এবং ইসলাম গ্রহণ করল। ইসলাম গ্রহণের পর সে নিজের নাম রাখল জাদুল্লাহ। এরপর সে দ্বীনি জ্ঞান অর্জনের দিকে মন দিল এবং মানুষকে ইসলামের পথে আহ্বান করার কাজে নিজেকে উৎসর্গ করল। ইসলাম গ্রহণের পর প্রথমে তিন বছর জাদুল্লাহ ফ্রান্সের একটি ইসলামিক সেন্টারে অবস্থান করল। সেখানে সে আকীদা ও ইসলামী শরিয়াতের উপর গভীর শিক্ষা গ্রহণ করল। সে মনোযোগ দিয়ে অধ্যয়ন করল কোরআন, সুন্নাহ এবং ইসলামের মৌলিক বিষয়গুলো। এই সময়ের মধ্যেই তার চরিত্রে এক স্পষ্ট পরিবর্তন দেখা দিল। শিক্ষা সম্পূর্ণ করার পর সে ফ্রান্সে ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়ার কাজে নিজেকে নিয়োজিত করল। ধীরে ধীরে তার প্রচেষ্টার মাধ্যমে ছয় হাজারেরও বেশি মানুষ ইসলাম গ্রহণ করল। সে কখনো কাউকে জোর করেনি, কখনো তর্ক বিতর্কও জড়ায়নি, বরং সে কথা বলতো প্রজ্ঞার সঙ্গে, নরম ভাষায় আর আন্তরিক দিক নির্দেশনার মাধ্যমে। একদিন জাদুল্লাহ সেই কোরআন শরীফ পড়ছিল, যেটি চাচা ইব্রাহিম তার জন্য রেখে গিয়েছিলেন। হঠাৎ করেই সেই কোরআনের ভিতরে একটি ছাপানো বিশ্ব মানচিত্র খুঁজে পেল। মানচিত্রটিতে আফ্রিকা মহাদেশটিকে স্পষ্টভাবে একটি বৃত্ত দিয়ে চিহ্নিত করা ছিল। মানচিত্রটির পাশে কোরআনের একটি আয়াতের অর্থ লেখা ছিল, জ্ঞান ও সুন্দর উপদেশের মাধ্যমে মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো। এই কথাগুলো জাদুল্লাহর হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিল। তার মনে হলো এই বার্তাটি কোনো সাধারণ নির্দেশনা নয়, বরং বিশেষভাবে তার জন্যই রাখা হয়েছিল। তার ভিতরে দায়িত্ববোধ জেগে উঠল।
ঠিক সেই মুহূর্তেই তার হৃদয় একটি দৃঢ় সিদ্ধান্ত গড়ে উঠতে শুরু করলো। সে স্থির করল, ইসলামের দাওয়াত সে আর শুধু ফ্রান্সের মধ্যেই সীমাবদ্ধ রাখবে না। যে সত্য একদিন তার নিজের জীবনকে বদলে দিয়েছিল, সে সত্য এখন আরও দূরে, আরও অনেক মানুষের কাছে পৌঁছানো দরকার। এরপর সে স্থায়ীভাবে ফ্রান্স ছেড়ে চলে গেল এবং নিজের নতুন বাসস্থান হিসাবে বেছে নিল আফ্রিকাকে। দুই হাজার তিন সাল পর্যন্ত সে আফ্রিকার বিভিন্ন দেশের মধ্যে লাগাতার সফর করে বেড়িয়েছে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে আরও দুর্গম অঞ্চলে। যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই সে ইসলামের বার্তা পৌঁছে দিয়েছে। কঠিন পরিবেশ, অপরিচিত ভাষা, দারিদ্র আর অনিশ্চিত জীবন কোনোটাই তাকে থামাতে পারেনি। তার সামনে ছিল একটি স্পষ্ট লক্ষ্য, আর তার ভিতরে ছিল অটল ঈমান। অবশেষে সুদানে ছড়িয়ে পড়া একটি প্রাণঘাতী মহামারীর কারণে মাত্র তিপ্পান্ন বছর বয়সে সে ইন্তেকাল করে। যদিও তার জীবন এখানেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার প্রচেষ্টার প্রভাব শেষ হয়নি। জাদুল্লাহের ইন্তেকালের দুই বছর পর তার সারা জীবনের পরিশ্রমের ফল প্রকাশ পেতে শুরু করল। তার নিজের মা, যিনি একসময় ইসলামের ঘোর বিরোধী ছিলেন, তিনি চুয়াত্তর বছর বয়সে ইসলাম গ্রহণ করলেন। এভাবেই জাদুল্লাহের ইসলাম প্রচারের প্রচেষ্টা সারা বিশ্বে আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিল। প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।